এবার ডান দিকে দেখুন কত বড় বড় লরি যাচ্ছে। এখানে কি করবো, আমি ইন্ডিকেটার দিয়ে দেবো, ডান দিকে ইন্ডিকেটার দিবেন। যখনই কোনো জায়গায় ঢুকবেন ডান দিকে ইন্ডিকেটার। আমি যেহেতু ডান দিকে ঢুকছি এবং আমার ডান দিকের মিররটা দেখছি, আমার মিররে যতদূর দেখাচ্ছে একটা গাড়ি আসছে, দূরে আছে গাড়ি আসছে, কিন্তু আমি তো এখনো শর্ট করে ঢুকিনি। দেখুন আস্তে আস্তে প্রথম যে লেনটা, আমি কি বলেছিলাম তিনটা যে আমি ইন্ডিকেটার বন্ধ করে দিলাম, আমি বুঝাচ্ছি দেখুন তিনটা যে রো আছে ফার্স্ট লেনটায় আগে আমি যাব। আর ট্রাকওয়ালাগুলা দেখবেন ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক আচমকা করে দেয়, ওটা হয়, ওটা অনেক ক্ষেত্রে আমারও হয়েছে high road. এইখানে দেখুন পজিশনটা ওভারটেক করবো, ডান দিকে ট্রাক, আমার সোজা ট্রাক, ঠিক আছে, ডান দিক এবং সোজা আছে। দেখুন এখানে আমি আবার ডান দিকে কাটাবো, তো এখানে কি করবো, দেখুন হর্নটা দিলাম, এবারে এখানে ইন্ডিকেটার দেবো। তখন গাড়ি আমার সত্তরে যাচ্ছে, কারণ আমি একটু লিমিটে চালাচ্ছি। আপনাদেরকে এইভাবেই চালাতে হবে, যে ষাট সত্তর, ষাট সত্তর, এখানে স্পিড উঠছে দেখতে পাচ্ছেন সিক্সটি সিক্স, এটা ডিজিটাল এখানটায় আছে সিক্সটি ফাইভ, এখন সিক্সটি সিক্স সিক্সটি ফাইভে চালাচ্ছি। কারণ গাড়িটা আমাদেরকে এখন নতুন যারা, আমি তো যেহেতু নতুন হয়েই আপনাদেরকে বুঝাই, যেমন আমি এখন নতুন হয়ে গেছি বলেছি এর আগেও ভিডিওতে, তো সেম যে আপনাদেরকে যখন বুঝাচ্ছি আমি সেম সেই ক্যাটাগরিতেই চলে আসি তখন, তাহলে কি হবে যারা নতুন সেই ফিলিংসটা তাহলে বুঝতে পারবে। কারণ আমিও তো সেই দিনগুলা পেরিয়ে এসেছি, সেগুলো আমি জানি যে কি অসুবিধা হয় না সুবিধা। দেখুন আমি মিডিল লেনতে যাচ্ছি, আমার ডান দিয়ে গাড়ি যাচ্ছে, এবারে যে এই স্পিডটা যদি চালাচ্ছি আমি সিক্সটি ফোর সিক্সটি ফাইভ সেভেন্টির ভিতরে, এটা মনে হবে কিছুই নয়, মনে হবে যে আমি আরো এক্সেলেটার দিয়ে জোরে চালাই, এটা মনে হবে, কিন্তু আপনাকে ওটা করা যাবে না। মিনিমাম আপনাকে চার পাঁচবার আগে আপনাকে হাই রোডে এইভাবে কিছুটা গাড়ি চালাতে হবে, অভ্যাসটা করতে হবে, নলেজটা আনতে হবে। যারা নতুন একদম, হ্যাঁ, তাদেরকে এই নলেজটা আনতে হবে। আমি তো আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনাদের আমার যে নলেজগুলা কি হয়, কারো যদি নলেজ থাকে সেই নলেজটা যদি আপনারা জেনে যান তাহলে আপনাদেরকে খেটে কোনো জিনিস শিখতে হচ্ছে না, মানে টাইম লাগছে না, তার আগেই অ্যাডভান্স আমি সব কিছু আপনাদের বলে দিচ্ছি। তো তাই আপনাদের দু চারবার পাঁচবার চালালেই আর যে কথাগুলো আমি বলছি সেগুলো ফলো করে চললেই কিন্তু আপনারা কিন্তু তাড়াতাড়ি একটা ভালো ড্রাইভার হয়ে যাবেন। এই হাই রোডের যে টেকনিকগুলো বলছি না, আপনারা বুঝে যাবেন, তখন হাই রোডে চালানোর মজাটা আপনারা তখন ভালোভাবেই পাবেন। এই যে ওভারটেক করা, ডান দিক বাঁ দিক হয়ে, যেগুলো আমি একটু আগে ভিডিওতে দেখালাম, তো সেইভাবে আপনাদেরকে ফলো করে করে চলতে হবে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যারা নতুন গাড়ি চালানো শিখে গেছেন, এবারে ভাবছেন যে হাই রোডে গাড়ি চালাবেন, তো হাই রোডে গাড়ি চালাতে নার্ভাস ভাব হচ্ছে, ভয় লাগছে, তো তাদের জন্য এই ভিডিওটা। আমি হাই রোডে কিভাবে গাড়ি ওভারটেক করতে হবে, কিভাবে চালাবেন, এবং আমি একটা সিঙ্গেল লেন্থ high road থেকে থ্রি লেন হাই রোডে যাব, তো কিভাবে সেটাই ঢুকবো সেটাও দেখাবো, এবং টোটালি যে আপনাদের ভয় নার্ভাসটা সেটা আমি কাটিয়ে দেবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সিম্পলভাবে আমি এমনভাবে চালাবো, সেইটা ফলো করে আপনারা চালাবেন, তাহলে আপনাদের ভয় লাগবে না, কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বিশেষ করে নতুনরা।
তো চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজে দেখছেন ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, যেটা একটু আগে বললাম, যারা নতুন গাড়ি চালানো শিখে গেছেন এবার হাই রোডে গাড়ি চালাতে তাদের ভয় লাগছে, নার্ভাস লাগছে যে বড় বড় গাড়ি যাচ্ছে, লরি যাচ্ছে, কিভাবে চালাবো, যে বাস দেখুন দাঁড়িয়ে আছে বা বাস যাচ্ছে, তো একটা নার্ভাস ভাব তো হয় প্রথম প্রথম নতুনদের। তো এই ভিডিওটা দেখুন, আশা করি নার্ভাস কেটে যাবে। তো দেখুন আমি কিভাবে চালাচ্ছি, জাস্ট আপনারা তো মোটামুটি শিখে গেছেন, এবার হাই রোডে নার্ভাসটা কাটাবেন, তো সেটার ভিডিও দেখাচ্ছি। তো দেখুন, প্রথমে তো গাড়ি স্টার্ট করার আগে মোটামুটি চালাবার আগে সিট বেল্টটা পরে নেবেন। এবারে গাড়ি স্টার্ট করুন, গাড়ি স্টার্ট করলাম, দিয়ে আগাবো। এইটা দেখুন, এটা সিঙ্গেল লেন্থ high road. এখন সিঙ্গেল লেন্থ হাই রোডটাই আমি যাচ্ছি, একটা রোডেই যাওয়া আসা হবে। তারপরে আমি হচ্ছে six lane high road connect হচ্ছে, ওই রোডটা কলকাতা চলে যাচ্ছে, তো আমি ওই দিকেই যাব। তো এইখানে দেখুন, এই দেখুন ট্রাক যাচ্ছে, এগুলা দেখে পার হতে হবে, এগুলাতেই আপনাদের নার্ভাসটা বেশি লাগে। তো ডান দিকে আমি দেখছি যে কোনো গাড়ি নেই, বাঁ দিকটাও দেখে নিচ্ছি, বিশেষ করে ডান দিকটা। এই যে লরিটা গেল, আমি আগে থেকে সাবধান হয়ে গেলাম। কি হয় নতুন অবস্থায় কোনো দিক না দেখেই উঠিয়ে দেন, ওতে অ্যাক্সিডেন্ট হয়, ওইভাবে অ্যাক্সিডেন্ট হয়। তো এগুলা হচ্ছে ছোট ছোট জিনিস, এই জিনিসগুলোকে আমাদেরকে সাবধানে চলতে হবে। যে যে ডান দিকটায় দেখলাম, এটা মেন মানে সিঙ্গেল লেন্থ high road যেটা বললাম, দেখতে পাচ্ছেন তো বড় বড় লরি যাচ্ছে। তো এই রোডটা ক্রস করে আমি ওই সিক্স লেন হাই রোডটায় কিভাবে উঠবো এটাও একটা ব্যাপার আছে, অনেকে হড়বড়িয়ে উঠে যায়। লুকিং গ্লাস, গাড়ি চালাবার সময় যেটা বলি আপনাদেরকে, লুকিং গ্লাস সবসময় আপনারা ফলো করবেন, লুকিং গ্লাসটা সেট করে রাখবেন। লুকিং গ্লাস যদি সেট করতে প্রপারলি না জানেন, তার ভিডিও কিন্তু করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে তাও লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটাও দেখে নেবেন। এই ভিডিওটা দেখার পর অবশ্যই লুকিং গ্লাস মাস্ট। এই ডান দিক বাঁ দিক, এই যে মিডিলে মিডিলে যেমন গাড়ি আসছে আমি দেখতে পাচ্ছি, আমার ডান দিকেও গাড়ি আসছে একটা মারুতি অমনি, মানে আমি আসতে চালাচ্ছি বোঝানোর জন্য, দেখুন গাড়িটা পেরিয়ে যাচ্ছে। এবং বাঁ দিকটাও আমি এমনভাবে অ্যাডজাস্ট করেছি আমার যে বডিটা গাড়ির এবং সাইডটাও দেখা যাচ্ছে কিভাবে, সেটাও আমি বুঝতে পারছি। তো এবারে দেখুন ওই হাই রোডটা, বড় হাই রোডটা এবার চলে এসেছে, এখানে কানেক্ট হচ্ছে, আমি এবারে উঠবো, সেটা দেখুন আপনারা। দেখুন প্রথম প্রথম গাড়ি স্পিডে একদম চালাবেন না, মাথায় অনেকদের নতুনদের থাকে, বিশেষ করে বয়স কম হলে একটু গাড়ি জোরে চালাবো, সেই জোরে চালানোর টেন্ডেন্সিটা রাখা যাবে না। গাড়ি শিখতে হলে প্রপারলি কিন্তু আপনাকে একটু ধরে গাড়ি চালাতে হবে, ষাট সত্তরের মধ্যে হাই রোডে গাড়ি চালাতে হবে, ওটাই অনেক। কিছুদিন যাক না, তারপরে দেখবেন আপনার মনের কনফিডেন্টটা চলে আসবে, তখন দেখবেন জোরে চালালেও কি হয়, জোরে চালালে কি হয়, নতুন নতুন কন্ট্রোলের যে ব্যাপারটা আছে, কন্ট্রোল আমরা করতে পারি না, সেই কন্ট্রোলটাকে আগে আনতে হবে। গাড়ি এমনভাবে চালাবেন নিজের আয়ত্তে কন্ট্রোলটা যেমন থাকে, কন্ট্রোলটা হলো মেন।
দেখুন ওইদিকে ওই লেনটা আছে, তো এইটা হচ্ছে সার্ভিস রোড আছে, এটা হয়ে আমাকে সোজা ওই হাই রোডটায় উঠবো। এখানটায় ব্রিজের মতন আছে, তো আমায় ব্রিজের তলা হয়ে আমাকে যেতে হবে, আর ওখানে ওঠার কোনো রাস্তা নেই। রাস্তা আছে যারা হচ্ছে ঢুকবে এইদিকে, আর আমাদেরকে ওই হাই রোডটা ধরতে হলে এই সোজা যেতে হবে। এগুলোও হাই রোডে যাওয়ার ব্যাপার আছে, তো নতুন জায়গায় গেলে আগে পজিশনগুলোকে দেখে নিতে হবে কোন দিকে কি যাচ্ছে, অন্যদিকে ঢুকে যাওয়া যাবে না। আপনি যদি রং রুটে ঢুকে যান, এই হয়তো ওইদিকে গাড়ি আসছে, তখন কি হবে, ধাক্কা ধাক্কি অ্যাক্সিডেন্ট হওয়ার, যানজট হওয়ার সৃষ্টি আছে, তখন ভিড় ভাড় বেড়ে যাবে, অনেক সমস্যা হবে, ট্রাফিকের সমস্যা হয়ে যাবে। তো না জানলে আগে মানুষকে জিজ্ঞেস করবেন, ওইখানকার লোকাল লোকদেরকে জিজ্ঞেস করবেন যে এইটা দিয়ে যাবার কি আসার, যদি অসুবিধা হয়, মনের মধ্যে কনফিউশন হয়, হড়বড় করে যাওয়ার দরকার নেই। দেখুন নিজের সেফটি, নিজের জীবন হচ্ছে আগে, নিজের সেফটিটা আগে। পাঁচ দশ মিনিট দেরি হলে দেরি হবে, ওটা কোনো ব্যাপার না। দেখুন এবারে আমি হাই রোডটাই মিশবো, কানেক্ট হচ্ছে দেখুন এই রাস্তাটার সাথে, সার্ভিস রোডটার সাথে। এবার ডান দিকে দেখুন কত বড় বড় লরি যাচ্ছে। এখানে কি করবো, আমি ইন্ডিকেটার দিয়ে দেবো, ডান দিকে ইন্ডিকেটার দিবেন যখনই কোনো জায়গায় ঢুকবেন, ডান দিকে ইন্ডিকেটার। আমি যেহেতু ডান দিকে ঢুকছি এবং আমার ডান দিকের মিররটা দেখছি, আমার মিররে যতদূর দেখাচ্ছে একটা গাড়ি আসছে, দূরে আছে গাড়ি আসছে, কিন্তু আমি তো এখনো শর্ট করে ঢুকিনি। দেখুন আস্তে আস্তে প্রথম যে লেনটা, আমি কি বলেছিলাম তিনটা যে আমি ইন্ডিকেটার বন্ধ করে দিলাম, আমি বুঝাচ্ছি। দেখুন তিনটা যে রো আছে, ফার্স্ট লেনটায় আগে আমি যাব, হট করে কিন্তু আমি সেকেন্ড বা থার্ডে চলে যাব না, ফার্স্টে এই ফার্স্টের লেন্থে আমি যাচ্ছি। এবারে আমি ডান দিকে যাব, একদম ফাঁকা আছে, ইন্ডিকেটারও আমার দেওয়ার দরকার নেই, তাই আমি হচ্ছে আমার মিডিল রোটাই যাচ্ছি। এবারে দেখুন এখানে হর্ন দেবো, ট্রাকে যাচ্ছে, ও তার মোশনে যাচ্ছে। ডান দিকে শুনুন, হাই রোডে ওভারটেক করার সময় যে সবসময় ডান দিকে ওভারটেক করতে হবে তার কোনো মানে নেই। দেখবেন অনেক ট্রাক তার ওই ডান দিকের লেন্থে চেপেই যাচ্ছে, তো জাস্ট আপনি তার বাঁ দিকে যাবেন, যে হর্ন মেরে দিবেন দূর থেকে, কোনো অসুবিধা নেই। আমি কি একটা এই পাঁচ নম্বরে দিলাম, পাঁচ নম্বর আগে দিয়ে দিবার কথা, কিন্তু বোঝাচ্ছিলাম বলে একটু লেট হলো আমার। তো দেখুন এবার আমি কিভাবে এই যে ওভারটেক করব সেগুলো আপনারা দেখতে থাকুন। আর বিশেষ করে আমি বলবো যে যখন হাই রোডে গাড়ি চালাবেন, এই যে মিডিল যে লেনটা আছে না, তিনটা যে রো আছে, মিডিলটা কিন্তু সেফ। কারণ ওই যে দেখতে পাচ্ছেন ডিভাইডারগুলো আছে, ফাঁক ফাঁক মাঝে মাঝে থাকে, দেখবেন সাইকেল গাড়ি অনেক সময় পেরোনোর জন্য দাঁড়িয়ে থাকে, বা আপনি হয়তো ডান দিকে যাচ্ছেন তো আচমকা কেউ এসে এসে গেল, হ্যাঁ তার বাইকের চাকা সাইকেলের চাকা বেরিয়ে গেল, আপনি হচ্ছে মেরে দিয়ে চলে গেলেন, তখন দুর্ঘটনা হওয়ার চান্সটা থাকে। তাই জন্য বলছি হাই রোডে যখন গাড়ি চালাবেন এই মিডিল রোটা হচ্ছে সেফ জোন। দেখুন এই যে ট্রাকগুলো যাচ্ছে বড় বড়, আমি জাস্ট একটা হর্ন মেরে দেবো দূর থেকে, জাস্ট অ্যালার্ট করে দিলাম। ও যদি অনেক সময় কি হয় ট্রাকওয়ালাগুলা দেখবেন ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক আচমকা করে দেয়, ওটা হয়, ওটা অনেক ক্ষেত্রে আমারও হয়েছে হাই রোড। এইখানে দেখুন পজিশনটা ওভারটেক করবো, ডান দিকে ট্রাক, আমার সোজা ট্রাক, ঠিক আছে, ডান দিক এবং সোজা আছে। দেখুন এখানে আমি আবার ডান দিকে কাটাবো, তো এখানে কি করবো, দেখুন হর্নটা দিলাম, এবারে এখানে ইন্ডিকেটার দেবো, ইন্ডিকেটার দিয়ে আমার পিছনের গাড়িকে বলে দেবো যে আমি ডান দিকে বাঁকবো। দেখুন এবারে যে আমি ডান দিকে বাঁকছি, আমি লুকিং গ্লাসে দেখে নিলাম যে ওই ট্রাকটা আমার গাড়ি থেকে বেরিয়ে গেছে। সেই আন্দাজটা আপনার গাড়ি কতটা লেন্থ আছে সেটা গাড়ি চালাবার আগে একবার নেমে দেখে নেবেন, চালাবার আগে যে আপনার লেন্থটা কি আছে, লুকিং গ্লাসে বুঝতে পারবেন অবশ্য। তো যারা নতুন তাদের জন্য বলছি, গাড়ি যখন চালাবেন আপনার গাড়ির মাপটা, একটা গাড়ি চালালে আপনারা বুঝতেই পারবেন গাড়ির মাপটা কি আছে। এবার দেখুন আমি আবার লেন চেঞ্জ করছি, আমি কিন্তু মিররগুলো দেখে নিচ্ছি যে আমার ওই আমার বাঁ দিকে কোনো গাড়ি আছে কি না। বাস যখন লেন চেঞ্জ করবেন ইন্ডিকেটার দিবেন, ফাঁকা থাকলে ইন্ডিকেটার না দিবারও দরকার নেই, দিবার দরকার নেই। কিন্তু যখন ডান দিক বাঁ দিক করবেন আগে কিন্তু দেখে নিতে হবে মিররটা। মিডিলে দেখবেন পুরো ভিউটা পেয়ে যাবেন মিডিলে, আর হচ্ছে তাও আপনার বাঁ দিকটা দেখে নেবেন বা ডান দিকটা দেখে নেবেন। মিডিলটা পুরো একদম তিনটা রোড দেখা যাচ্ছে। আমি এর ভিডিও বানানো আছে কিভাবে মিরর সেট করবেন, তার ভিডিওটা বললাম একটু আগে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। এখন গাড়ি আমার সত্তরে যাচ্ছে, কারণ আমি একটু লিমিটে চালাচ্ছি। আপনাদেরকে এইভাবেই চালাতে হবে, যে ষাট সত্তর ষাট সত্তর, এখানে স্পিড উঠছে দেখতে পাচ্ছেন সিক্সটি সিক্স, এটা ডিজিটাল এখানটায় আছে সিক্সটি ফাইভ, এখন সিক্সটি সিক্স সিক্সটি ফাইভে চালাচ্ছি। কারণ গাড়িটা আমাদেরকে এখন নতুন যারা, আমি তো যেহেতু নতুন হয়েই আপনাদেরকে বুঝাই, যেমন আমি এখন নতুন হয়ে গেছি বলেছি এর আগেও ভিডিওতে, তো সেম যে আপনাদেরকে যখন বুঝাচ্ছি আমি সেম সেই ক্যাটাগরিতেই চলে আসি তখন। তাহলে কি হবে, যারা নতুন সেই ফিলিংসটা তাহলে বুঝতে পারবে, কারণ আমিও তো সেই দিনগুলা পেরিয়ে এসেছি, সেগুলো আমি জানি যে কি অসুবিধা হয় না সুবিধা। দেখুন আমি মিডিল লেন্থে যাচ্ছি, আমার ডান দিকে গাড়ি যাচ্ছে আর বাঁ দিকে বাইক আছে, জাস্ট একটা হর্ন মেরে দেবো, অ্যালার্ট করে দেবো। কিন্তু আপনাকে জোরে চালা যাওয়ার দরকার নেই, যে গাড়ি যে জোরে যাচ্ছে বলে যে আমাকে জোরে চালিয়ে যেতে হবে ওইসব করা যাবে না। আপনাকে এইরকম এই স্পিডে ষাট সত্তরের মধ্যে যেতে হবে। দেখুন এখানে ডিভাইডারগুলো আছে, আগে থেকে কিন্তু আপনাদেরকে ডান দিকে একটা গাড়ি আসছে, এখানে আমি ব্রেক করবো, গাড়িটাকে ছেড়ে দেবো, কারণ এখানে একটা সেকেন্ড লেন ধরে যেতে হবে। দেখুন দুদিকে ডিভাইডার করা আছে, তো এখানে আমি ব্রেক করে স্লো করলাম, আমি কিন্তু গিয়ার চেঞ্জ করিনি, কারণ চল্লিশে ছিল, চল্লিশের নিচে ছিল বলতে যে স্পিড ছিল পাঁচ নম্বর গিয়ারের মানে লো স্পিড ছিল না। যদি লো স্পিড হতো তাহলে চার নম্বর বা তিন নম্বরে আমাকে দিতে হতো, একদম ছিল না। যদি ট্রাফিক থাকতো এখানটায়, ওই ডিভাইডার যেটা ভাগ করা আছে রাস্তাটা, তাহলে আমাকে চেঞ্জ করতে হতো। তো এখানে জাস্ট আমি এক্সেলেটারটাকে ছেড়ে দিলাম এবং ব্রেক করলাম, দিয়ে হচ্ছে আমি কিন্তু আবার এক্সেলেটার দিয়ে গাড়িটাকে আগিয়ে নিয়ে চলে যাচ্ছি। তো দেখুন আমি মিডিল লেন্থে ওই জন্য যেতে বলছি, আপনার দেখবেন দু সাইডে গাড়ি আপনাকে যারা স্পিডে যাচ্ছে ওভারটেক করে বেরিয়ে যাবে। আর যেটা বললাম ডান দিকের ব্যাপারটা, ডিভাইডারগুলো থাকে, তো ওখানে কি হয় অনেক সময় বেরিয়ে যায় অনেক লোকজন, তো সেটার থেকে আপনি সেফ থাকবেন, মিডিলে যাবেন একদম সেফভাবে। দূর থেকে কোনো ওই যে ট্রাক ফাক কোনো গাড়ি যদি মনে হয় যে কাছে চলে আসছে, জ্যাম জ্যাম হালকা লাগে মনে হয়, তো গাড়ির স্পিডটা তখন হালকা হালকা একটু কমিয়ে দিবেন। এক্সেলেটার ছাড়লেই গাড়ির দেখবেন স্পিড অটোমেটিক কমে যাবে। আর হাই রোডে যে এই স্পিডটা যদি চালাচ্ছি আমি সিক্সটি ফোর সিক্সটি ফাইভ সেভেন্টির ভিতরে, এটা মনে হবে কিছুই নয়, মনে হবে যে আমি আরও এক্সেলেটার দিয়ে জোরে চালাই, এটা মনে হবে, কিন্তু আপনাকে ওটা করা যাবে না। মিনিমাম আপনাকে চার পাঁচবার আগে আপনাকে হাই রোডে এইভাবে কিছুটা গাড়ি চালাতে হবে, অভ্যাসটা করতে হবে, নলেজটা আনতে হবে। যারা নতুন একদম, হ্যাঁ, তাদেরকে এই নলেজটা আনতে হবে। আমি তো আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনাদের আমার যে নলেজগুলা কি হয়, কারো যদি নলেজ থাকে সেই নলেজটা যদি আপনারা জেনে যান তাহলে আপনাদেরকে খেটে কোনো জিনিস শিখতে হচ্ছে না, মানে টাইম লাগছে না, তার আগেই অ্যাডভান্স আমি সব কিছু আপনাদের বলে দিচ্ছি। তো তাই আপনাদের দু চারবার পাঁচবার চালালেই আর যে কথাগুলো আমি বলছি সেগুলো ফলো করে চললেই কিন্তু আপনারা কিন্তু তাড়াতাড়ি একটা ভালো ড্রাইভার হয়ে যাবেন। দেখুন আমার গাড়ি বাঁ দিকে ওভারটেক করলো, এখানে সিগন্যাল আছে, তো দেখুন গাড়িটা কিন্তু ব্রেক করছে, স্পিডে গেল ব্রেক করছে। আমি কিন্তু এখনো ব্রেক করিনি, এই এবারে হালকা হালকা ব্রেক করবো। দেখুন ব্রেক করছি আমি, এবারে রেড সিগন্যাল হয়ে গেছে, এখানে আমাকে দাঁড়াতে হবে। তো হাই রোডে পায়েরও আমি ভিডিও, মানে পা থাকবে, পায়ের যে কন্ট্রোলটা তারও ভিডিও বানাবো। তো কমেন্ট করুন, যদি বেশি কমেন্ট হয় তাড়াতাড়ি এর ভিডিও আনবো হাই রোডে পায়ের যে কন্ট্রোলিংটা, যারা দেখতে চান। দেখুন এখানে সিগন্যাল আছে, এখানে জাস্ট আমি নিউট্রাল করে ব্রেকে পা দিয়ে দাঁড়িয়ে আছি। কারণ দেখুন যারা নতুন এখানে টাইমিং নেই, আপনারা ফার্স্ট গিয়ার দিয়ে থাকতে পারেন। কারণ তো আমি অনেকদিন গাড়ি চালাচ্ছি, আমি এই ট্রাকটা রেডি হতে হতে দেখুন এবার দেখুন আমি ক্লাচ করে ফার্স্ট গিয়ার দিয়ে দিলাম, দিয়ে আমি এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আমি জানি যে টাইম লাগবে, ট্রাক আছে যেহেতু ট্রাকের পিছনে আছি টাইম লাগবে। হ্যাঁ, আমি যদি একদম বাঁ দিকটা দিয়ে যেতাম তাহলে আমাকে রেডি থাকতে হতো। তো এবারে দেখুন আমি বাঁ দিকে যাবো, দেখুন ইন্ডিকেটার দিচ্ছে, দেখুন দেখলেন ইন্ডিকেটার, আমি যেহেতু পিছনে আছি আমাকে ইন্ডিকেটার দিয়ে সিগন্যাল দিয়ে দিল যে বাঁ দিকে আমি যাব। আমিও আমার পিছনের গাড়িকে ইন্ডিকেটার দিয়ে দিয়েছিলাম, এই যে বুলেরোটা যে যাচ্ছে চলে গেল। তো এই ব্যাপারগুলো আছে, যখন টার্নিং নেবেন তখন ইন্ডিকেটার দিয়ে সিগন্যাল দিয়ে দিতে হবে যে আপনি যাচ্ছেন। এবারে দেখতে হবে সেই গাড়িটা কি মোশনে আসছে, পিছনের গাড়িটা পিছনের গাড়িটা যদি খুব ফাটিয়ে আসে, হর্ন দিয়ে আসে, দরকার নেই, তাকে সাইড দিয়ে দিবেন, সে চলে যাবে, তারপরে আপনি যাবেন, রিস্ক নেওয়ার দরকার নেই। এবারে কি হয়, চালাতে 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 কিছুদিন চালাতে চালাতে আপনাদের এই অভিজ্ঞতাটা চলে আসবে। দেখুন সব গাড়ি আমি মিডিল লেন্থে আছি, চুপচাপ আমি আমার যে স্পিডটা বলছি সেই স্পিডে যাচ্ছি, সবাই আমাকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে ডান দিকে, বিশেষ করে ডান দিকটা তো আমার ফাঁকা আছে, ডান দিকটাই চলে যাচ্ছে। দেখুন গাড়িগুলো দেখতে পাচ্ছেন তো চলে যাচ্ছে। এই হাই রোডের যে টেকনিকগুলো বলছি না, আপনারা বুঝে যাবেন, তখন হাই রোডে চালানোর মজাটা আপনারা তখন ভালোভাবেই পাবেন। এই যে ওভারটেক করা ডান দিক বাঁ দিক হয়ে, যেগুলো আমি একটু আগে ভিডিওতে দেখালাম, তো সেইভাবে আপনাদেরকে ফলো করে করে চলতে হবে। তো আগেও যদি দেখছি যদি ওভারটেক করা সেরকম যদি থাকে তো আপনারা সেটা দেখতে পাবেন।
দেখুন আমি একটা নিজের লিমিট ধরে যাচ্ছি। আর এই যে স্পিডটাই যে আমি এখন যাচ্ছি না, দেখুন একটা ট্রাক্টর বেরিয়ে যাচ্ছে, এখানে হর্ন দিবেন, ব্রেক করতে হবে। এবার ডান দিকে আমাকে যেতে হবে, ডান দিকে একদম ফাঁকা, আমি ডান দিক চেপে গেলাম। এই ট্রাক্টরওয়ালাদেরকে বিশ্বাস করবেন না, ওরা হড়বড়িয়ে ঢুকে যাবে। হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখন একটু ডান দিকে আমাকে যেতে হচ্ছে। এবারে ইন্ডিকেটার দিয়ে আমি বাঁ দিকে ঢুকে যাবো, কারণ বাঁ দিকে পিছনে গাড়ি আছে, আমি ঢুকে যাবো মিডিলে। আমি মিডিলটাই যেতে বেশি ভালোবাসি, এই মিডিল লেনটাই। দেখুন সিক্সটি ফাইভে এখন যাচ্ছি। এই গাড়ি যা আছে, একজন কমেন্ট করেছিল এই গাড়ি স্পিড কত আছে, এই গাড়ি এখন তুললে এখন একশো তিরিশ চল্লিশ উঠে যাবে, কিন্তু দরকার নেই, নিজের কন্ট্রোলে চালানো ভালো। হাই রোডে খুব জোর চালাবেন নব্বই একশো, একশোর মধ্যে চালাবেন, যেরকম গাড়ি। যদি ছোট গাড়ি হয় আশিতে চালাবেন, যদি একটু তার মধ্যে যদি হাজার সিসি বারোশো সিসির ইঞ্জিন হয় একশোতে চালাবেন, কি একশো দশ খুব জোর, এর বেশি চালানো আমার মনে হয় উচিত নয়। এবার স্পিড লিমিটও থাকে একশো, কোনো কোনো জায়গায় আশি থাকে, সিক্সটি ফাইভ যানজট এলাকার মধ্যেও হয়ে যায়। তো সেগুলো দেখবেন বোর্ডে হাই রোডে লেখা থাকে, সেগুলো কিন্তু মেনে চলতে হবে, নাহলে কি হয় ক্যামেরা লাগানো থাকে, সে ক্যামেরায় আপনার নম্বর উঠে যাবে, দেখবেন আপনার মেসেজ চলে যাবে মোবাইলে, নম্বরে মেসেজ চলে যাবে, কেস চলে যাবে তখন। তো সেগুলোও আপনাদেরকে মেনটেন করে চলতে হবে, আমি বলে দিলাম। দেখুন শিকার কোনো শেষ নেই, যত বলবো তত হচ্ছে বলতে থাকবো, মানে শিকার কোনোদিন শেষ নেই। দেখুন এই যে ট্রাকটা কেমনভাবে উঠছে, তো আমাদেরকে আগে থেকেই গাড়ি স্লো করে নিতে হবে, কন্ট্রোল আরও কন্ট্রোল আমি এই জন্যই বলি, আপনি হয়তো কাছে চলে এলেন, হট করে ট্রাকটা ট্রাকওয়ালা ট্রাক্টরওয়ালা এরা হট করে ঢুক ওরকম বেরিয়ে যায়, ঢুকে যায়, তখন আপনি আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারেন। তো প্রথম প্রথম ওই জন্য বলছি গাড়ি একটু স্লো চালাবেন, লিমিটে চালাবেন, তারপর হাতটা সেট হয়ে যাবে হাই রোডে, তখন একটু স্পিডটা বাড়াবেন, ওই নব্বই একশোর মধ্যে চালাবেন, নিজের কন্ট্রোলে চালাবেন। তো দেখুন এই ট্রাকটাকে আমি ওভারটেক করবো, জাস্ট হর্ন দিলাম, আমি আমার মিডিল লেন ধরে চলে যাচ্ছি, ও তো ডান দিকেই যাবে, ও তো সাইড দিবেও না, চলে যাচ্ছে তার চাল ধরে বুঝে। আমার পিছনে একটা গাড়ি আছে দেখুন, সে আমাকে ডান দিক দিয়ে ওভারটেক করবে। যখন ডান দিকে জায়গা পাবেন ডান দিকেই ওভারটেক করার চেষ্টা করবেন। দেখুন আগে ট্রাক দুটো যাচ্ছে, ট্রাক দুটো যাচ্ছে, ওর মাঝখান দিয়ে হয়তো আমাকে বেরোতে হতে পারে। দেখুন পজিশনটা দেখুন, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দুটো কি তিনটা ট্রাক যাচ্ছে দেখুন, এখানে বাঁ দিক যেতে হবে, হর্ন দিলাম, ইন্ডিকেটার দেবো, পিছনে গাড়ি নেই, আমি তাও ইন্ডিকেটার দিয়ে দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, ইন্ডিকেটার দিয়ে দিবেন। দেখুন বাঁ দিকে বাইক আছে, দেখুন বাঁ দিকে এবার ব্রেক করলাম এখানটায়, এখানে হবে না, আমাকে ডান দিকেই যেতে হবে, কারণ এখানে ডিভাইডার আছে, আবার আমাকে ডান দিক যেতে হবে। দেখুন ডান দিকে আমি ইন্ডিকেটার দিয়ে দিচ্ছি, ডান দিকে ইন্ডিকেটার দিয়ে ডান দিকে দেখছি, কাটিয়ে দিলাম, কেউ নেই। দেখুন ডিভাইডার আছে, তো এখানে স্লো করে দিতে হবে। পজিশনটা দেখলেন তো, পজিশন অনেক রকম পজিশন দেখতে পাবেন গাড়ি যখন চালাবেন, high road বলুন লোকাল বলুন, পজিশন বিভিন্ন ধরনের পজিশনে আপনাকে ফেস করতে হবে। তো এখানে ডান দিকে আমি ওভারটেক করবো, দেখুন হর্ন দিলাম, এখানে একটু টেনে নেবো গাড়িটাকে, টেনে নিলাম। এবার দেখুন বাঁ দিকে যেতে হবে, এখানে হর্ন দিচ্ছি ছাড়বে না, আমি ইন্ডিকেটার দিলাম, বাঁ দিকটা দেখে নিলাম, আমার গাড়ি বেরিয়ে গেছে। এবারে দেখুন আবার ডিভাইডার আছে, এবার আমাকে ডান দিকে যেতে হবে। এখানে দেখুন পজিশনটা, ট্রাকটাকে ওভারটেক করলাম, ডান দিক দিলাম সিগন্যাল, দেখুন পজিশনে কিন্তু আমি ঢুকে গেলাম। মিরর দেখে আমি কিন্তু এগুলো আইডিয়া করে নিচ্ছি, এইগুলাই কিন্তু মেন। দেখলেন তো বেশি কিন্তু গ্যাপ ছিল না এখানটায়, সামান্য গ্যাপের মধ্যে আমি করলাম। কিন্তু আপনারা রিস্ক নেওয়ার দরকার নেই, নতুন তো, এটা কিছুদিন চালান, চালানোর পর তারপরে দেখুন আবার আমি বাঁ দিকে যাবো, ট্রাকটাকে আগে হর্ন দিয়ে দিলাম, দিয়ে চলে গেলাম। তো এই যে জিনিসগুলা আমি যে বললাম বা আপনাদের প্র্যাকটিক্যাল দেখালাম, তো এইভাবেই হাই রোডে গাড়ি চালানোর নিয়ম। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সমস্যা থাকলে কমেন্টে জানাবেন, আমি আরও ভিডিও করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখা হবে। নমস্কার।